করি, জিন্দিগি বদলাবো। বলে না যুবক ভাই, তোমরা বলো না, জীবন বদলাবো ইনশাআল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। হিম্মত করি ভাইয়া, হাত নামান, হিম্মত করেন, হিম্মত হিম্মত করেন, পারবেন না কেন? আরে বলে ছেলে তুমি পারবে না কেন? কেন নামাজ পড়বা না? আহা, দেখতে দেখতে জীবনটা শেষ করে দিচ্ছি শুধু শুধু একটা বেডির লেগা, নারীর ছবির লেগা, নারীর লেগা জীবনটা ফানি ফানি করে ফেলতে। আরে বেকুব, এমনিই তো তুই বিয়া করে নিলে না। এত বাপ দাদা চোদ্দ গোষ্ঠী স্বামী স্ত্রী মিলন বিবাহের এই সম্পর্কের ভিত্তিতেই তো আমরা এই পর্যন্ত আইছি। তো এটা একটা সাধারণ বিষয়, ঠিক কিনা বিষয়? নারী পুরুষের এই সম্পর্ক এটা তো হবেই, মিলবেই। আল্লাহ তো বলছেই, আমি যাকে পুরুষ বানিয়েছি তার দেহের অংশ থেকে তার স্ত্রীকে বানাইছি। অমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আমি তো বানাইছি, এটা তো একটা সাধারণ কথা। তুমি কেন পাগল হয়ে গেল, এরকম কুত্তার মতো হয়ে গেল কাজে সারাদিন বেডি চাই তুইব? বলেন না কেন? বলো ছেলেরা বলো, কত লক্ষ বেডি দেখলে তোমার শখ মিটবে? কত উলঙ্গ লোনা পানি, পরিষ্কার কিতাবে আছে, আমরা পড়ছি, লোনা পানি তৃষ্ণার্ত ব্যক্তি যদি পানি লবণাক্ত পানি খায় তৃষ্ণা মেটে না। কি মিটে না? বরঞ্চ আরো তৃষ্ণা হয়। যতক্ষণ পর্যন্ত পবিত্র পানি, মিষ্টি পানি পান না করে ততক্ষণ তার তৃষ্ণা নিবারণ হয় না। এই জন্য লোনা পানি তৃষ্ণা নিবারণ করে না, বরং আরো কি বানায়? তৃষ্ণার্ত বাড়ায়, তৃষ্ণা বাড়ায়। এই জন্য হারাম নারী, নাজায়েজ নারী, এই জন্য অবৈধ নারী, বিবাহ বহির্ভূত নারী আল্লাহর কসম তৃপ্তি আনে না, বরং তোমার ভিতরে অতৃপ্তি, নেশা আরো বাড়াবে। তোমারে একদিন নষ্ট করতে করতে জীবন, যৌবন, শরীর, স্বাস্থ্য শেষ কইরা দজবঙ্গ একটা হারবাল কোম্পানির কাস্টমার বানাইয়া ছেড়ে দিব। হারবাল, হারবাল, হারবালের শেষে পারে এই লাল পোস্টারওয়ালা হারবাল। হ্যাঁ, জেন দিয়া লাগায়, হেন তিরিশটা লাগায়, তিরিশটা এক এবার সবটি লাল কালার, মানে রেড অ্যালার্ট, বিপদ সংকেত। যারা ফচ্চা গেছো আসো, আবার ঠিক করে দিব, আবার যাইবা। হ্যাঁ হ্যাঁ, আবার আবার গুনাহ করবা, আবার না ফরমানি করবা, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এই জন্য মাওলানা আপনিও ফিকির করেন, দুই মাস পরে হোক, তিন মাস পরে হোক, সবাই আমরা আসতেই হবে সবসময় এমন কোন, আপনি বলেন, আপনারাই বলেন, ইমাম সাহেবরা আপনারা যার যার মসজিদে জুমার নামাজের বয়ান আরো প্রাণবন্ত বানান, আর একটু সময় বাড়ান, আর একটু ফিকির নিয়ে বলেন, উম্মতকে বুঝাইতে চেষ্টা করেন, আরেকটু সময় দেন। আসরের নামাজের পরে আপনি দুইটা কথা বলেন, ফজরের নামাজের পরে আপনি দুইটা কথা বলেন, এ বিভিন্ন ফাঁকে ফাঁকে চেষ্টা করে বলে আমি কইলে হুজুর লোক হইতো না, না লোক দিয়ে আপনি করবেন, আপনি তিনজনকে বলেন, আপনি দুইজনকেই বলেন না। দুই আল্লাহর বান্দা যদি বদলে যায় তাইলে এই দুইজনের বরকতে আরো বহু মানুষ বদলাবে, বদলাবে। আমি তো এই সেদিনও বয়ান করছি এক জায়গায় সকালবেলা হাজিদের প্রশিক্ষণের উপরে মধ্যে সকাল সাড়ে আটটা থেকে দশটায় গত সপ্তাহে একেবারে দেড় ঘন্টা বয়ান করছি, গুনা সাতজন মানুষ। না এর বেশি হইছে না, ওভার সিস্টেম না, এরা তো শুধু হাজিরা আইছে, আইসেই সাতজন। খালাস, আল্লাহর জন্য বলা। কিছুদিন আগে একবার এক মাহফিল, ও বেচারা কোনো ডেট পায় না, তা আমার আমি বলছি আসরের আগে বয়ান করি। হ্যাঁ কহ হুজুর এর সময় তো লোক হইতো না। আমি আমনে আর আমি কহ আমি তো থাকবো হুজুর, আমি আপনাদের দাওয়াত দিয়ে কই যাব? আমি তো ঠিক আছে আমি আমু। পরে আমি আসরের আগে এক ঘন্টা দশ মিনিট প্রায় বয়ান করছি, এ ঠিক গোনা আট আটজন মানুষ, নয় জন না আটজন। খালাস, সমস্যা কি? আল্লাহর জন্য বলা। এই জন্য আমি বুঝাইলাম আর কি, এখানে জনপ্রিয়তার কিছু নাই। উনি জনপ্রিয়, উনি কম জনপ্রিয়, উনি আইলে লোক হইব, উনি আইলে লোক হইতো না। না না না, লোক আসা যাওয়া মাকসাদ তো না, মানুষের পরিবর্তন মাকসাদ, পরিবর্তন মাকসাদ।